নমস্কার বন্ধুরা, আমি r j। ভিডিও শুরুর পূর্বে স্বাগত আপনাদের সবাইকে। আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের উপরে রিভিউ করে থাকি। কোন মেডিসিন কী কাজে ব্যবহার করা হয়, কত এমএল রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Demelan face wash কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কত এমএল রয়েছে, কি উপাদান রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমি r j আলোচনা করব। তো চলুন, ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো যেটা না বললেই নয়। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো চলুন, আজকে আমরা সবার প্রথমে জেনে নেব Demelan face wash কেন ব্যবহার করা হয়। এই Demelan face ওয়াশের প্রথম কাজ হলো অ্যাকনি স্পটকে দূর করা, অর্থাৎ আমাদের গালের দুপাশে যে ব্রণ হয়, সেই ব্রণগুলো আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার পরে বহু দিন ধরে সেই দাগ থেকে যায়, আর সেই দাগগুলোকে দূর করতে ব্যবহার করা হয় এই Demelan face wash. এই Demelan face ওয়াশের দ্বিতীয় অর্থাৎ গুরুত্বপূর্ণ যে কাজটি রয়েছে সেটি হলো আমাদের ত্বকের অনেক দিনের পুরনো যে কালো দাগগুলো রয়েছে সেই দাগগুলোকে দূর করে আর আমাদের ত্বকে এক ধরনের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। চলুন জেনে নেওয়া যাক এই Demelan face ওয়াশের মধ্যে কি কি উপাদান রয়েছে যা আমাদের এই কাজগুলোকে খুব সুন্দরভাবে করে। এই Demelan face ওয়াশের মধ্যে যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে প্রথম যে উপাদান সেটি হলো Glycerin, দ্বিতীয় হলো Glycolic Acid, তৃতীয় হলো Niacinamide, চতুর্থ Mandelic Acid, পঞ্চম রুট অয়েল। এছাড়াও থাকছে Salicylic acid, olive oil, alpha আরবুটিনের মতো বহু গুরুত্বপূর্ণ উপাদান। আসুন এবার আমরা জেনে নিই এই Demelan face ওয়াশটিকে কোন কোম্পানি মার্কেটিং করছে। এই Demelan face ওয়াশটিকে মার্কেটিং করছে এরিস লিমিটেড, ম্যানুফ্যাকচার করছে হেলিওয়াস ফার্মাসিউটিক্যাল। আসুন এবার জেনে নেওয়া যাক এই Demelan face ওয়াশটির কত দাম রয়েছে ও কত এমএল রয়েছে। এই Demelan face ওয়াশটি একটি ফাইলের মধ্যে একশো এমএল রয়েছে, যার দাম রয়েছে চারশো নিরানব্বই টাকা। আসুন এবার জেনে নেওয়া যাক এই Demelan face ওয়াশটি কোন কোন স্কিনের জন্য সুটেবল। এই Demelan face ওয়াশটি নর্মাল অ্যান্ড অয়েলি স্কিনের জন্য সুটেবল। আজকের এই Demelan face ওয়াশের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে এই Demelan face ওয়াশের সম্বন্ধে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করছেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। নমস্কার, ভালো থাকবেন।